তো দুধ দিতেছে কতটুক ভাই? সকালে পাঁচ কেজি ছয় কেজি, এক বেলায় দন, দুই বেলায়, আর বিকালে? আচ্ছা, বিকালে হলো টোটালে আট নয় কেজি হয় নাকি দশ কেজি হয়? আচ্ছা, কয়দিন হয়েছে পাইছে? ছয় দিন হয়েছে। আচ্ছা, গরুটা কয় দাঁত? চার দাঁতের গরু। কি বাছুর এটা? সার বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? আড়াই কেজি। দাম চাইতেছেন কেমন?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই চাইতেছেন। দাম হইতেছে কত?
আশি ভাঙ্গা করে
আশি ভাঙ্গা বলে। না, আপনার টার্গেট কি আসলে সারা দেবো নাকি উপরে যাইতে হইব? দাম দর কেমন হচ্ছে ভাই? বাইশ তেইশ বলতেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ চলে আসছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বিখ্যাত আমরাইদ হাটে। সপ্তাহে একদিন বসে প্রতি মঙ্গলবার। আর এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মানব রাস্তায় আসতে পারেন। মানব রাস্তা থেকে জনপথ সিএনজি ভাড়া একশো টাকা। পাশাপাশি আপনারা ঢাকা থেকে কিশোরগঞ্জ গ্রামে বাসও আসতে পারেন, আমরাইদ নামবেন। তো এখন আমি আপনাদের এই হাটে গাভী গরুর দাম তো জানাবো, যেগুলো ফ্রিজিয়ান জাতের গাভী, দুধের গরু। আর এখানে হাসিল হলো আটশো টাকা ক্রেতার হাসিল এবং দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। তো এদিকে দেখতে পাচ্ছি আমরা ফ্রিজিয়ান গাভী। এদিকে দেখেন চেষ্টা করতেছি যে এক ভাই একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরুটা কয় দাঁত? দুই দাঁত, মানে কি প্রথম বেনের? আচ্ছা, প্রথম বেনের ক্রসের গরু দেখতে পাচ্ছেন। বাছুর এটা না? আচ্ছা, কি বাছুর ভাই এটা? ষাঁড় বাছুর। আচ্ছা, দাম চাইতেছেন কত ভাই এটা? এক লাখ আশি। দুধ দিতেছে কতটুক? আট কেজি। কি এক বেলায় না দুই বেলায়? এক বেলায়। এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন প্রথম বিয়ানের গরু, ষাঁড় বাছুর সহ। এই দেখতে পাচ্ছেন এই বাছুরটা। বাছুরটা বয়স কয়দিন ভাই? এক সপ্তাহ হয়েছে না? আচ্ছা, দাম হইতেছে কেমন? চল্লিশ পঞ্চাশ বলতেছে। আচ্ছা, তো ভাই এটা কি আপনার বাড়ি গরু না কিনা গরু?
আচ্ছা না
বাড়ি কোথায় আপনার? কাপাসিয়া থেকে নিয়েছে। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা? এক লাখ ষাটের মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, ওনার বাড়ি করে নিয়ে যাচ্ছেন। এই আমরাইদ হাটে বড় একটি হাট। আর এই যে বাছুরটা সব প্রথম বিয়ানের গাবি, আহ ষাঁড় বাছুর সহ ক্রসের ফ্রিজিয়ান ষাঁড় বাছুর, খুব সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন। তো এদিকে আরো অনেক গরু রয়েছে। হাটটি আহ মাত্র শুরু হলো জমজমাট আর কি। তো এখন আরো আগে আসছি, যদি ওরকম তখন গরু ছিল না। এদিকে আপনাদের আরো কিছু গরুর দাম দর জানার চেষ্টা করতেছি। এই আহ আমরা হাট থেকে এদিকে আরো দেখি কিছু গরু দেখাই, যেগুলো ফ্রিজিয়ান গরু আছে। এখানে একটা গরু আছে চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? গরুটা কয় দাঁত? আচ্ছা, আট দাঁত হয়ে গেছে। কি বাছুর সাথে এটা? ষাঁড় বাছুর। তো এই যে দেখতে পাচ্ছেন বাছুরটা ক্রসেরই, লালচে বাছুর আর কি। তো চাচা দুধ দিতেছে কতটুক? ছয় দিন হয়েছে বেয়াইছে। আচ্ছা, এখন কতটুক পাইছেন এ পর্যন্ত?
পাঁচ থেকে ছয় কেজি। আচ্ছা, আপনার কিনা গরু এটা না বাড়ির গরু? আগে কতটুকু দুধ দিত?
সাতটা আটটা খাওয়ান টাউন নাই তো
সাত থেকে আটটা দিত না? আচ্ছা, এখনো সাত দিন হয়েছে মাত্র, ছয় দিন ছয় দিন হয়েছে না? আচ্ছা চাচা, দাম চাইতেছেন কত? দাম কত চাইতেছেন?
দেড়শো।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আট দাঁতের গরু, এই যে দেখতে পাচ্ছেন ওই বাছুর হলো যে এইটা, এই লালচে বাছুর আর কি, কি সার বাছুর না? আচ্ছা, দাম হইতেছে কত চাচা এই পর্যন্ত?
দাম বিশে গেছে,
বিশ গেছে না? বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তো শ্রীপুর থানা আর কি। তো চাচা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
ইনশাল্লাহ।
কেমন কি বলেন, কত বলে দিছে? চল্লিশ বলে দিচ্ছেন না? আচ্ছা, এই যে বাছুরটা সহ চার বাছুর। তো আগে বাচ্চা দিছে কয়টা আরো টোটাল? এটা একটা, আর বেশি দরকার তো না? আচ্ছা, আপনি একজন কিনছিলেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ওনার কিনা গরু আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এখানে আর একটা গরু দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। গরুটা কয় দাঁত ভাই? ছয় দাঁতের গরু। কি বাছুর এটা? সার বাছুর, ও ফ্রিজিয়ান সার বাছুর। আচ্ছা, তো ভাই দুধ দিতেছে কতটুক? পাঁচ কেজি দুধ দিতেছে না? দাম চাইতেছেন কেমন ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়ার দাম, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাটে। দাম দর কেমন হচ্ছে ভাই? বাইশ তেইশ বলতেছে। আচ্ছা, এটা কি আপনার বাড়ি গরু না কেনা গরু ভাই? বাড়ি কোথায় আপনার? কাপাসিয়া থেকে নিয়ে এসেছেন ওই গরুটাই আমরাইদ হাটে। তবে আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? তিরিশের মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই এটা কয় নাম্বার বিয়ান গরু এটা? তিন। আচ্ছা ঠিক আছে। তো তৃতীয়তম বিয়ানের গরু, খুবই সুন্দর একটা বাছুর, ছয় জাতের গরু, ফ্রিজিয়ান গরু। তো এদিকে আপনাদের আরো কিছু গাভী গরুর গরুর দাম তো জানানোর চেষ্টা করবো। ফ্রিজিয়ান জাতের গাভী দেখি, যেগুলি দুধের গাভী এই আমরা হাট থেকে আমরা হাটে প্রচুর ফ্রিজিয়ান জাতের গাভী আমদানি উঠে। চাচা কেমন আছেন? ভালো আছেন না? গরুটা কয় দাঁত? ছয় দাঁতের গরু। আচ্ছা, কি বাছুর এটা? চার বাছুর। দুধ দিতেছে কতটুকু? ছয় কেজি। দাম চাচ্ছেন কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন উনি, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাট থেকে। তো চাচা দাম হইতেছে কেমন? এক লাখ দশ পনেরো বলে। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? লঙ্গার। আচ্ছা, পাগলা থানা থেকে আইছেন। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? না কেমন একটা বাড়ি কোনটা কেনা গরু আপনার? এটা কেনা গরু না? তারপর তো কিছু লাভ করে ছাড়বেন তো, কেমন কি হলে ছাড়া যাবে? এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে ছাড়া যাবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উনি ব্যবসায়ী, তো নিয়ে এসেছেন এই আমরাইদ হাটে এই যে ফ্রিজিয়ান জাতের গাভীটা। তো আর এদিকে আরো বাছুর সহ গাভী রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি এদিক থেকে যেগুলো দেখা একটু ভালো মানের গাভী, যেগুলো নিয়ে আপনারা পালতে পারবেন, এই ধরনের কিছু গরু দেখা আপনাদেরকে। তো আর এখানে আটশো টাকা হলো ক্রেতার হাসিল এবং দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। আহ অনেকদিন পরে আসলাম তো আমরা হাটে, তো দেখাই দিকে ফ্রিজিয়ান দেখি গরু আরো পাওয়া যায় কিনা, দেখি এদিকে কি গরু আছে আরো। এই যে এখানে একটা গরু আছে ওনাদের কাছে, এই দেখতে পাচ্ছেন এই যে গরুটা। ভাই আপনাদের গরুটা কয় দাঁত? ছয় দাঁতের গরু। কি বাছুর এটা? বকনা বাছুর। আচ্ছা, ক্রসের গরু দেখতে পাচ্ছেন। তো দুধ দিতেছে কতটুক ভাই? সকালে পাঁচ কেজি ছয় কেজি, এক বেলায় দন, দুই বেলায়, আর বিকালে? আচ্ছা, বিকালে হলো টোটালে আট নয় কেজি হয় নাকি দশ কেজি হয়? আচ্ছা, কয়দিন হয়েছে পাইছে? ছয় দিন হয়েছে। আচ্ছা, তো এটা আপনার বাড়ি গরু না কেনা গরু? গরুটা আপনার বাড়ি না কেনা? বাড়ি কোথায় আপনার? কাপাসিয়া থেকে নিয়ে এসেছেন না? আচ্ছা, দাম দর কত হইতেছে পর্যন্ত? ওইরকম বলা। আপনি কত চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ বলে দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আপনারা পছন্দ করছেন নাকি? আচ্ছা, তো আর এদিকে এক লাখ পঁচিশ হাজার টাকা উনি ছাড়ার চিন্তা ভাবনা করতেছেন আর কি, দাম দর হইতেছে আর কি। তো এদিকে দেখাই আপনাদেরকে আরো কিছু, এখানে কাস্টমার আছে সে কারণে আর দাম দর উনি বলেন নাই। এখানে কিছু আপনাদের আরো গরু দেখাই, ফ্রিজিয়ান জাতের গরু, এই দেখি দেশি বা ফ্রিজিয়ান এই জাতের কিছু গরু দেখাই। এখানে আরো একটা গরু দেখাচ্ছে আপনাদেরকে। আহ আপনাদের গরু এটা নাকি চাচার? আচ্ছা, এখানে দেখি আহ গরুটা কার? মুরব্বী, গরুটা আপনার? কয় দাঁত এটা? ছয় দাঁত। কি জাতের গরু এটা? কোন জাত এটা চেনে না? না সিন্ধি। আচ্ছা, তো সিন্ধি গরু এই দেখতে পাচ্ছেন। তো আসলে মুরব্বী মানুষ, ওই জন্য এদিকে দেখাই আপনাদের কিছু আর দেশি কিছু গাভী দেখাই, যেগুলি আহ দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা গরু রয়েছে, ভাইয়ের কাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কি জাতের গরু এটা? জার্সি না? এটা কি বাছুর কোনটা? কোনটা এটা? ওটা উপরটা লালটা। আচ্ছা, ষাঁড় বাছুর তো দেখতে পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন যে গরুটা দাম দর হচ্ছে মনে হয়, সেই জন্য এদিকে দেখাই দেশি গরু একটা দেখাই আপনাদেরকে, এদিকে দেখাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আচ্ছা, গরুটা কয় দাঁত? চার দাঁতের গরু। কি বাছুর এটা? ষাঁড় বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? আড়াই কেজি। দাম চাইতেছেন কেমন?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই চাইতেছেন। দাম হইতেছে কত?
আশি পাইঙ্গা করে
আশি ভাঙ্গা বলে। না, আপনার টার্গেট কি আসলে সারা দেবো নাকি উপরে যাইতে হইব?
না
বাড়ি কোথায় আপনার?
আচ্ছা, কোন থানা চাচা এটা? মনুদ্দি। আচ্ছা, নরসিংদীর মনুদ্দি থেকে আসছেন উনি। এই গরুটা নিয়ে দেখতে পাচ্ছেন। তো এই যে বাছুরটা চাচা, এটা দুই নম্বর বিয়ান না এক নম্বর বিয়ান না? আচ্ছা, দুই থেকে আড়াই কেজি দুধ দেখতে পাচ্ছেন, দেশি জাতের গরু। তো এদিকে গরুর আমদানি হয়েছে প্রচুর, আহ সব ধরনের গরু রয়েছে এই আমরা হাটে। তো মূলত এখানে ফ্রিজিয়ান জাতের গরুর দাম জানানোর চেষ্টা করলাম এই আমরা থেকে, যেগুলো দুধের গাভী। আর এই হাটে আসতে তাহলে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মানব রাস্তায় আসতে পারেন। মানব রাস্তা থেকে জনপ্রতি সিএনজি ভাড়া একশো টাকা দিবে, সরাসরি আসতে পারেন এই হাটে। আর পাশাপাশি ঢাকা কিশোরগঞ্জের বাসেও আমরা হাটে আসতে পারেন, তো পারবেন। তো এদিকে দেখাই আপনাদেরকে আরো দু একটা গাভী দেখাই, যেগুলি আহ গরু, দেশি গরু এই ধরনের। তো এই যে এখানে একটা গরু রয়েছে ষাঁড় বাছুর সহ। আসসালামু আলাইকুম আচ্ছা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? গরুটা কয় দাঁত? ছয় দাঁত। ষাঁড় বাছুর নাকি? আচ্ছা, দুধ দিতে অন্ত বাছুর বড় হয়ে গেছে গা। আচ্ছা, গাব আছে কি? গাব নাই। দাম চাইতেছেন কত? এক লক্ষ বিশ হাজার টাকা করে দাম চাচ্ছে। আমরা হাট থেকে এই গরুটা দাম এখন পর্যন্ত সর্বোচ্চ কত হয়েছে? আমি চাচা নিবো না তো।
আশেপাশে থাকে লোক ঝামেলা, ঠিক আছে না?
এভাবে বললেই তো কাস্টমার বলা যাইব না। আচ্ছা ঠিক আছে, তো কাস্টমার সামনে আসছে সেজন্য বলা যাচ্ছে না। তো আপনারা লাস্ট কত বলে দিছেন? আচ্ছা ঠিক আছে, তো আপনারা যদি আইডিয়া না দেন তাহলে বাইরে থেকে মানুষ বুঝবে কেমন গরুর দাম কম না বেশি। আচ্ছা ঠিক আছে, তো পঁচানব্বই পর্যন্ত দাম পাইছেন দেখতে পাচ্ছেন, চাচা আস্তে করে বলছেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই আমরা ধাঁধা ভিডিওটা। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।